সাপ যতই ফোনা তুলুক না কেন, গর্ত থেকে বেরোলেই এমনিই নেতিয়ে পড়বে।
গর্ত যতই টাইট হোক না কেন, সাপ একবার ঢুকলে গর্ত ফুটিয়ে ফাঁক করে দেবে। তো কি চলছে ভাই লোক, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তাই কথা কম খিস্তি বেশি, তাই বেশি ভান না বকে আজকের ভিডিওটা শুরু করি। Let's start.
আমি ভ্যাসলিন দিয়েও দেখেছি আর তেল দিয়েও দেখেছি, শান্তি তো শুধু থুতুতে।
তুমি সব কিছু দিয়ে লাগিয়ে দেখে নিয়েছো? বাবা, এই বয়সে তো তাহলে বহু কিছু করে নিয়েছো। তোমার তো দেখছি লাগানোর খুব ভালো অভ্যাস আছে। গরিবের সানি লিওনি, ভেসলিন, বোরোলিন, থুতুর কথা বাদ দিলাম, তুমি বরঞ্চ একবার মোটর ভ্যানের কালো পুরা মোবিল লাগিয়ে দেখবে, এত সুন্দর গাড়ি চলবে না, ব্রেক মারলেও ব্রেক ফেল হয়ে গাড়ির ভিতরে ঢুকে যাবে। খুব শান্তি পাবে, চরম শান্তি পাবে।
বাংলা স্টাইলেও লাগিয়ে দেখেছি আর ইংলিশ স্টাইলেও লাগিয়ে দেখেছি। আসল মজা তো ডগি স্টাইলে।
এ তো মনে হচ্ছে গরিবের মিয়া খালিফা চলে এসেছে। তা বলছি মামনি, শোভাবাজারের ব্যবসা কেমন চলছে? ভালো তো?
বাঙালিকে তুমি যতই ডগি স্টাইল শেখাও না কেন, তোমাকে কিন্তু সেই চিৎ করেই শোয়াবে।
শোভাবাজারের ব্যবসা তো মনে হচ্ছে বহু দূর পৌঁছে গেছে। কেউ ডগি স্টাইলে দেয়, কেউ হাতি স্টাইলে দেয়, কেউ ঘোড়া স্টাইলে দেয়, কেউ চিত করে লাগায়, কেউ উল্টো করে লাগায়, সব জেনে গেছো। তা বলছি মামনি, এই বয়সে এসে এত যে লাগিয়ে বেড়াচ্ছ, গর্তটা গর্ত আছে তো, নাকি ম্যানহোলের ঢাকনা হয়ে গেছে?
বলছি শোনা, অত ভালোবাসি ভালোবাসি না করে তো সরাসরি বলতেই পারো যে করতে চাও।
তোমরা তাহলে দেরি করছো কেন? যারা এই মামুনিকে লাগাতে চাও তারা চলে যাও আর বলো গা তোমাকে একটু লাগাতে যায়। ব্যাস, মামুনি একবার পিছনে গলিতে গিয়ে ডগি স্টাইলে তোমার বাঁড়া নিজের পিছনে গুঁজে নেবে,
ভাবতেও কেমন লাগে একদিন আমাকে কেউ।
লাগাবে, তোমাকেও লাগাবে। আরে মানুষে লাগাক বা না লাগাক, ভাদ্র মাসে কুত্তারা ঠিক লাগাবে। তুমি ডগি স্টাইলে দেবে আর ও কুত্তা স্টাইলে নেবে।
তেলের দাম আড়াইশো টাকা, পেট্রোলের দাম একশো চার টাকা, আর কন্ডমের দাম মাত্র কুড়ি টাকা। তাহলে সরকারের দাবিটা কি? খাবো না, ঘুরবো না, সারাদিন কি লাগাবো?
দেখ ভাই, তোর ওই চেহারা দেখে মনে হচ্ছে তুই খাসও না, ঘুমাসও না, আর ঘুরতেও যাস না। শুধু এই মেয়েটার পিছনে ঘুরে ঘুরে হাগার গন্ধ সঙ্গে বাথরুমে গিয়ে পঞ্চাশ বার করে হ্যান্ডেল মারিস। তাহলে কি করে ভাই চেহারাটা তো লাগবে? এই মেয়েটার পিছনে ছাড়, দেখবি খেতেও পাচ্ছিস, ঘুমাতেও পাচ্ছিস, ঘুরতেও যাচ্ছিস, আর কন্ডমটাও কম কিনতে হচ্ছে।
তুমি যার সাথে রাত জেগে কথা বলে নিজের চেহারাটা নষ্ট করছো না, দেখবে সে একদিন অন্য কারোর চেহারায় মুগ্ধ হয়ে তোমার মুখে মুতে দিয়ে চলে গেছে।
মানুষ এমনি এমনি কারো মুখে মুতে দিয়ে চলে যায় না। যখন সে বুঝতে পারে যে এটা হয়ে গেছে বাড়াবাড়ি, তখন তার মুখে মুতে হেগে শুয়ে বসে পঞ্চাশ টাকা দান করে চলে যায়।
দুদিন ভালোবাসার নাটক দেখিয়েছে বলে ভাবছো বিয়ে করবে? বাল করবে, পেছনে বাঁশ দিয়ে চলে যাবে।
দালালদের মুখে তো এরকম ধরনের খিস্তি থাকবে, আর এরকম খিস্তি করলে কেউ বিয়ে তো করবেই না। তোমার সঙ্গে ভালোবাসা নাটক করে পিছনে বাঁড়া গুঁজে হাতে হ্যারিকেন ধরিয়ে চলে যাবে।
নিজের পড়াশুনো লাটে তুলে অন্যের বাচ্চাকে পড়িয়ে টাকা কামানো আমি।
তা বলছি মামুনি, ছাত্রদেরকে কি শেখাও? কেউ ডগি স্টাইলে দেয়, কেউ ঘোড়া স্টাইলে দেয়, কেউ হাতি স্টাইলে দেয়, কেউ উল্টো করে দেয়, কেউ চিত করে দেয়, কেউ সোজা করে দেয়, এসব শেখাও নাকি? কারণ তোমার তো এইসবে তো ভালো জ্ঞান আছে। হ্যাঁ, আর কে আ বলে কে উ বলে এসব শেখাও তো।
দাদার অজগর ঠিক মতো দাঁড়ায় না, আবার নাকি কচিমালকে বিয়ে করবে।
মামুনি দুধের দাঁত ভাঙেনি, তার আবার মোটা লম্বা বাঁড়া চাই। বলছি মামুনি নেশায় আছো, লেবু খাও।
সত্যিকারের ভালোবাসার জন্য ওই রুম লাগে না, অন্ধকার গলিই যথেষ্ট।
ভালোবাসার জন্য তো দুটো মনের প্রয়োজন হয়, আর যে ভালোবাসায় দেখা করতে গিয়ে ঝোপে গলি দরকার, সে ভালোবাসাটাকে ভালোবাসা বলে না, সেটাকে বলা হয় ভালোবাসা ঘোড়ার বাল সব শালা চোদারটা।
চিন্তার কিছু নেই বোন, গর্ত যখন আছে সাপ তো ঢুকবে।
গর্ত আছে, সেই গর্তকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হয়, আর তুমি যদি সেই গর্তের ঢাকনা খুলে বাইরে ল্যাংড়া হয়ে ঘুরে বেড়াও, তাহলে সেই গর্তে সাপ কেন, মোটা আজলা বাম্বু ঢুকে যাবে।
বাড়ির পাশে তাল গাছ, লম্বা লম্বা পাতা। জীবনে যদি খুশি থাকতে চাও তাহলে হ্যান্ডেল মারো একা একা।
বাড়ির পাশে তাল গাছ লম্বা লম্বা পাতা, আরে বাড়ির পাশে তাল গাছ লম্বা লম্বা পাতা, আর এইসব নাগিনদের হাত থেকে দূরে থেকো, না হলে গান মেরে দেবে তোমার একা একা।
ছোটবেলায় যতই অকখ শেখো না কেন, বড় হয়ে একটাই কাজে দেবে। আহ।
সারাটা দিন কি শুধু আ আ করতে থাকে নাকি? আমি বুঝতে পারছি তোর জীবনের একটাই লক্ষ্য, শোভাবাজারের দালাল হওয়া। সে প্রতিভা তোর মধ্যে আছে, আমি গ্যারান্টি, ভিডিও দেখে বুঝতে পারছি। তুই কারো কথা কান না দিয়ে সোজা এগিয়ে যা শোভাবাজারের গলির দিকে। তুই একদিন গরিবের মিয়া খালেফা হবি, সে বিশ্বাস আমার আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।